আমড়া দিয়ে তৈরি এই ইউনিক রেসিপি আপনি যদি কলে কলে একবার শিখে যান, তাহলে অন্য সব রেসিপি সাইডে রেখে আপনার শুধু এটাই বারবার বানাতে ইচ্ছা করবে। আমড়া দিয়ে তৈরি আজকে বানিয়ে নিয়েছিলাম আমড়ার আমড়া সত্ত্ব, খেতে হয়েছিল অসম্ভব মজা। আমার মনে হয় অনেকেই এই নামটা প্রথম শুনছেন। ভাই, Ridoy Ferdous Khan channel যেটা বলে সেটা কিন্তু করে দেখায়। আর আমার এই recipe A to Z follow করলে হান্ড্রেড পার্সেন্ট রেজাল্ট পাবেন গ্যারান্টি। তো সবসময়ের মতো আজকেও সহজভাবে আপনাদের জন্য রেসিপিটা শেয়ার করব, কারণ কারণ আর কি, Ridoy Ferdous Khan channel মানেই তো সহজ রেসিপি। তো চলুন রান্নাটা স্টার্ট করছি। প্রথমে আমার লাগবে আমড়া। এখানে আমি এক কেজি পরিমাণ আমড়া নিয়েছি। আমড়াগুলো বেশ বড় সাইজের ছিল, সুন্দরভাবে ছিলে নিয়েছি পরিষ্কার পানি দিয়ে ধুয়ে। এই যে দেখেন, আমড়া থেকে ছুরির সাহায্যে আমড়ার মিটগুলা আমি আলাদা করে নিচ্ছি, আর যেই বিচিটা রয়ে গেছে মাঝের বিচি, সেটা আমি নিব না। তো এই যে দেখতে পাচ্ছেন কতগুলো এই যে আমড়া হয়েছে আমার। এখন এটা যেটা করব, আমি ফুটন্ত গরম পানিতে এই আমড়াগুলো দিয়ে দিয়েছি, কেটে রাখা আমড়া, এবং খুব সুন্দর করে সিদ্ধ করে নিব, ঠিক আছে, যাতে আমড়াগুলো ধরতেই একদম সফট হয়ে যায়। পানিটা শুকিয়ে গেছে যখন আমড়াগুলো চুলা থেকে নামিয়ে নিয়েছি, আর ঠান্ডা হয়ে গেলে আমি হাত দিয়ে এটা ম্যাশ করে নিব। আর আমার কাছে মনে হয়েছে হাত দিয়ে করা একটু কষ্টসাধ্য বা সময় সাপেক্ষ। আপনি চাইলে যেটা করবেন, ব্লেন্ডার জারে সামান্য একটু পানি দিয়ে খুব সুন্দর করে ব্লেন্ড করে নেবেন। আমার মনে হয় আমার ভিউয়ার্সের জন্য সেটাই সবচেয়ে সহজ হবে। আচ্ছা, সব কিছু খুব ভালো মতো ম্যাশ করে নিয়েছি। এখন একটা ছাঁকনিতে এটা আমি ছেঁকে নিব, যাতে করে এর ভিতরে যেই আঁশগুলো থাকে না, আমড়ার ভিতরে আঁশ, সেটা আলাদা হয়ে যায়। আমি কিন্তু পিওর আমড়ার পাল্প পেয়ে গেছি। এখন নেক্সট প্রসেসে চলে যাচ্ছি। প্যানের মধ্যে আমি আমড়ার পাল্পগুলা দিয়ে দিলাম, একদম চেঁচে মুছে দিয়ে দিবেন। সাথে লাল মরিচের গুঁড়া একটা চামচ, আরও লাগছে আমার চিলি ফ্লেক্স, আমি এখানে একটা চামচ ব্যবহার করেছি। বিট লবণ দিয়েছি হচ্ছে একদম হাফ চা চামচ, লবণ ব্যবহার করেছি একটা চামচ, চিনি ব্যবহার করেছি one third cup, fresh lime juice আমি এখানে ব্যবহার করেছি একটা চামচ। আরও লাগছে আমার হচ্ছে জিরার গুঁড়া, তার সাথে ব্যবহার করেছি হচ্ছে গোলমরিচের গুঁড়া। পারফেক্ট, আর কিছুই লাগবে না। এখন সব কিছু খুব ভালো মতো মিক্স করে নিব। চুলার জালটা একটু আগেই অন করে দিয়েছি। যখন এই মিশ্রণে খুব সুন্দর করে বলক চলে আসবে, এই পর্যায়ে আমি সামান্য ফুড কালার ব্যবহার করেছি, গ্রিন ফুড কালার। আসলে এটা দিলেও হয়, না দিলেও হয়। তার সাথে ব্যবহার করেছি ভিনেগার, যাতে করে আমার এই আমড়া সত্ত্ব অনেক দিন পর্যন্ত স্থায়ী হয়। কিছু সময় পর যখন এই মিশ্রণটা বেশ খানিকটা ঘন হয়ে আসবে, একদম ঘন থকথকে, পানি যেন ভিতরে না থাকে, এই পর্যায়ে আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। আর এদিকে একটা প্লেটের মধ্যে আমি সরিষার তেল মাখিয়ে নিয়েছি এবং তার মধ্যেই এই আমড়ার মিশ্রণটা দিয়ে দিলাম। এই পর্যায়ে আমার ভিউয়ার্সের জন্য একটা টিপস, সেটা হচ্ছে যত পাতলা করে এই আমড়ার মিশ্রণটা ছড়িয়ে দিতে পারবেন তত দ্রুত কিন্তু আপনার এই আমড়া সত্ত্ব রেডি হয়ে যাবে। কড়া রোদে আমার প্রায় তিন দিনের মতো সময় লেগেছে, আর কত সুন্দর করে প্লেট থেকে উঠে যাচ্ছে মাশাআল্লাহ। আপনি আপনার মন মতো কেটে সারা বছরের জন্য আমড়া সংরক্ষণ করতে পারেন। এটা কিন্তু রুম টেম্পারেচারেও ভালো থাকবে। সত্যি কথা বলতে আমড়া সত্ত্ব আমার অনেক বেশি ভালো লেগেছে, আর এত বেশি ফ্লেভারফুল ছিল, আলহামদুলিল্লাহ আমার তো খুব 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 ভালো লেগেছে। ইনশাল্লাহ আমি আবারও বানিয়ে নিব, আপনারাও চাইলে বানিয়ে রাখতে পারেন। সারা বছর আমরা টেস্ট পেতে এই রেসিপি একাই একশো। সো ইনাফ ফর টুডে, ইনশাল্লাহ আবার দেখা হবে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।